প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। যদি আপনি এই অনুষ্ঠানে একজন নতুন শ্রোতা হন, তাহলে আপনার জন্য বলি, এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে বাইবেলের প্রত্যেকটা বই অধ্যয়ন করছি। আমরা প্রায় সমগ্র বাইবেলটা অধ্যয়ন শেষ করে ফেলেছি। এখন আমরা সাধু যাকোবের পত্রটির অধ্যয়ন শুরু করতে চলেছি, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যাকোব পুস্তকটি প্রচণ্ড ব্যবহারিক একটি পুস্তক। এই বইটির সারসংক্ষেপ আমরা এইভাবে বর্ণনা করতে পারি: আমরা প্রকৃতই যা বিশ্বাস করি তাই করি, বাকি সমস্ত কিছু হল ধর্মীয় কথাবার্তা এবং কেউই ধর্মীয় কথাবার্তা পছন্দ করে না। সাধু যাকোবের পত্রটি এইভাবে শুরু হয়েছে: ঈশ্বরের ও প্রভু যীশু খ্রিস্টের দাস যাকোব নানা দেশে ছিন্নভিন্ন দ্বাদশ বংশের সমীপে মঙ্গল হোক। হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্যবিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয়, তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলরিত সমুদ্র তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি যে প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক, সে দ্বিমনা লোক, আপনার সকল পথে অস্থির। ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। এই সাধু যাকোবের পত্রটিকে অনেকেই খুবই পছন্দ করেন, কারণ এই পত্রটিতে প্রচণ্ড ব্যবহারিক বিষয়ের উপরেই জোর দেওয়া হয়েছে। এইভাবে বাইবেল অধ্যয়ন করা খুবই ভালো, যেখানে পবিত্র শাস্ত্রের আত্মিক বক্তব্যের ব্যবহারিক আবেদনের উপর জোর দেওয়া হয়। এই ধরনের বাইবেল অধ্যয়ন আমাদেরকে প্রকৃতই সাহায্য করে এবং তা ঈশ্বরকে গৌরবান্বিতও করে।
যদি আমরা সাধু পৌলকে ইব্রীয় পুস্তকের লেখক মনে না করি, তাহলে বলা যায় সাধারণ পত্রগুলি ইব্রীয় পুস্তক থেকেই শুরু হয়েছে। এই পত্রগুলিকে সাধারণ বলা হয় কারণ এইগুলি সাধারণ লেখকেরা সাধারণ লোকেদের উদ্দেশ্যেই লিখেছেন, কোনো বিশেষ মানুষদের উদ্দেশ্যে ইহা লেখা হয়নি। সাধু পৌলের পত্রগুলি কোনো বিশেষ ব্যক্তি বা কোনো বিশেষ মানুষদের উদ্দেশ্যে লেখা হয়েছিল, যেমন ইফিষীয়, করিন্থীয় বা কলসীয়। কিন্তু ইব্রীয় বা যাকোব পুস্তকগুলি সাধারণ মানুষদের উদ্দেশ্যেই লেখা হয়েছে। এই সাধারণ পত্রগুলি কোনো একজন ব্যক্তির লেখা নয়, কিন্তু অনেকজনেই লিখেছেন, যেমন সাধু যাকোব, যোহন, পিতর এবং যিহুদা। সাধু যাকোবের এই পত্রটিকে অনেকে বলেন নতুন নিয়মের হিতোপদেশ। পুরাতন নিয়মে এই হিতোপদেশ পুস্তকটি হল সবথেকে ব্যবহারিক পুস্তক। এই হিতোপদেশ পুস্তকটি হল সামগ্রিকভাবে প্রজ্ঞা সংক্রান্ত। হাটে বাজারে বা জীবনের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবহারিক প্রজ্ঞা এখানে দেখতে পাওয়া যায়। অনেকে বলেন সাধু যাকোবের পত্রটির শিক্ষা হিতোপদেশ পুস্তকটির বক্তব্যের আকারেই দেখা যায়, শুধুমাত্র এখানে যুক্তি প্রণালীর ধারা বা কোনো মূল বিষয় দেখতে পাওয়া যায় না। অনেকে অবশ্য এই বিষয়ে সম্পূর্ণ একমত পোষণ করেন না। এই যাকোব পুস্তকটিতে আরেকটি লক্ষ্য করার মতো বিষয় হল এই পত্রটি যীশুখ্রিস্টের শিক্ষার একটা ধারাভাষ্য দেয়। বিশেষ করে যীশুখ্রিস্টের পর্বতে দত্ত শিক্ষার একটা ধারাভাষ্য দেখা যায়। যিনি এই পত্রটি লিখেছিলেন তিনি যীশুখ্রিস্টের শিক্ষায় সম্পূর্ণ সম্পৃক্ত হয়েছিলেন। এই পত্রে যীশুখ্রিস্টের অন্তত 10টি শিক্ষা ব্যবহৃত হতে দেখবেন। যীশুখ্রিস্টের শিক্ষা, বিশেষ করে পর্বতে দত্ত উপদেশের শিক্ষা, যাকোবের পত্রটির প্রত্যেকটি পদের পাশে বসানো যায়। উদাহরণস্বরূপ আমরা সাধু মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায়ে বর্ণিত পর্বতে দত্ত শিক্ষায় যীশুখ্রিস্টের এই উক্তিটি দেখতে পারি যে তিনি বলেছেন, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না। তারপর তিনি বলেছিলেন, তোমাদের ধার্মিকতা সমস্ত ফরিসি সদ্দূকীদের মতো হলে তোমরা কখনই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। সাধু যাকোবের পত্রেও এই বিষয়ের উপরে খুবই জোর দেওয়া হয়েছে। যীশুখ্রিস্টের এই উক্তিটির মতো এই পত্রটিতে জোর দেওয়া হয়েছে যে অতএব তোমরা সম্পূর্ণ সিদ্ধ হও, যেমন তোমাদের পিতা যিনি স্বর্গে আছেন তিনি সিদ্ধ। সাধু যাকোবের পত্রে যে কোনো জায়গায় এই ধরনের পদ বসানো যায়, কারণ পত্রলেখক সমস্ত পত্রটি জুড়ে বলেছেন তোমরা প্রকৃতই যা বিশ্বাস করো তাই করো, বাকি সমস্ত কিছুই হলো ধর্মীয় কথাবার্তা এবং কেউই এই ধর্মীয় কথাবার্তা পছন্দ করে না। এই বিষয়টার উপরেই তিনি জোর দিয়েছেন এবং নিশ্চিতভাবেই যীশুখ্রিস্টের কাছ থেকেই তিনি এই বিষয়টা লাভ করেছিলেন। যখন আপনি এই পত্রটি লেখকের বিষয়ে জানবেন তখন আপনার অবাক হওয়া উচিত নয় যে তিনি যীশুখ্রিস্টের শিক্ষায় সম্পৃক্ত হয়েছিলেন। অনেক পণ্ডিত ব্যক্তি বিশ্বাস করেন যে সাধু যাকোব যিনি এই পত্রটি লিখেছিলেন তিনি যীশুখ্রিস্টের পার্থিব ভাই ছিলেন। যদি সুসমাচারের তথ্যাবলী সম্পর্কে আপনি সচেতন হন তাহলে নিশ্চয়ই জানেন যে যীশুখ্রিস্টের পার্থিব ভাইরা তাঁর শিক্ষা বা সেবা কাজে বিশ্বাস করতেন না। আর সাধু যাকোব যেহেতু তাঁর ভাই ছিলেন, তিনিও স্পষ্টতই যীশুখ্রিস্টের 3 বছরের সেবা কাজের সময় তাঁর উপরে বিশ্বাস করতেন না।
নিজেকে সাধু যাকোবের জায়গায় বসান এবং চিন্তা করুন তাকে কত কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। মনে করুন আপনার একটা ভাই আছে এবং আপনি তার সঙ্গে অনেকদিন ধরে আছেন। তারপর একদিন হঠাৎ সে আপনাকে বলল, আমি শুধু তোমার ভাই নই, কিন্তু তার থেকেও আরো অনেক বেশি। আমি ইমানুয়েল, তোমাদের সহিত ঈশ্বর। আমি সেই মসীহ, মাংসে মূর্তিমান ঈশ্বর। আপনার এই বিষয়টা স্বীকার করতে সমস্যা হবে না? সাধু যাকোবও ততদিন এই বিষয়ে বিশ্বাস করেননি যতদিন না তার ভাই যীশু খ্রিস্ট পুনরুত্থিত হন। প্রথম করিন্থীয় 15 অধ্যায় আমাদেরকে বলা হয়েছে যে পুনরুত্থানের পর যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদেরকে দেখা দিয়েছিলেন এবং একসঙ্গে 500 বিশ্বাসীকে দেখা দিয়েছিলেন। তিনি বিশেষভাবে সাধু পিতর এবং সাধু যাকোব, যিনি তার ভাই ছিলেন, তাদেরকে দেখা দিয়েছিলেন। পণ্ডিত ব্যক্তিরা বিশ্বাস করেন যে পুনরুত্থানের পর যীশু খ্রিস্টের এই দর্শনই তার ভাই সাধু যাকোবকে পরিবর্তন করেছিল। লক্ষ্য করুন, ইহা খুবই আকর্ষণীয় একটা বিষয় যে সাধু যাকোব পরিবর্তিত হওয়ার পরই তাকে নতুন নিয়মের মণ্ডলীর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রেরিত 15 অধ্যায়ে জেরুসালেমে যে সভার বিষয়ে বলা হয়েছে, সাধু যাকোবই সেই সভায় সভাপতিত্ব করেছিলেন। আপনার কি মনে আছে, শিষ্যেরা সাধু পৌলের সেবা কাজের জন্যেই খুব বড় করে সেই প্রথম মণ্ডলীর সভার আয়োজন করেছিলেন? এই সভাতে শিষ্যেরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে যিহুদি বিশ্বাসীরা তাদের যিহুদিত্ব বজায় রাখতে পারবেন, কারণ তারা একজন যিহুদি মসীহকেই অনুসরণ করছেন। কিন্তু অজিহুদিদের ক্ষেত্রে তাদেরকে যিহুদিদের আরাধনা করার পদ্ধতি বা খাদ্যাভ্যাস গ্রহণ করতে হবে না। এই পত্রলেখক সাধু যাকোবই হলেন সেই যাকোব যিনি এই সভার সভাপতিত্ব করেছিলেন। এই সাধু যাকোবেরই উল্লেখ সাধু পৌল গালাতীয়দের প্রতি তার পত্রে করেছেন, যখন তিনি প্রথমবার জেরুসালেমে যাওয়ার বিষয়ে বলেছেন যে সেই সময় জেরুসালেমে মণ্ডলীর স্তম্ভস্বরূপ তিনজন ব্যক্তি ছিলেন, তারা হলেন সাধু পিতর, যোহন এবং এই সাধু যাকোব। এখন আপনি অবাক হয়ে ভাবতে পারেন যে এই সাধু যাকোব, যিনি সেই 12 জন শিষ্যেরও অন্তর্ভুক্ত ছিলেন না, কিভাবে তিনি এত দ্রুত নতুন নিয়মের মণ্ডলীর একজন স্তম্ভে পরিণত হয়েছিলেন। ইহা এইভাবে ব্যাখ্যা করা যায় যে সাধু যাকোব খ্রিস্টতে বিশ্বাসী হওয়ার আগে একজন খুবই গোঁড়া যিহুদি ছিলেন। অতএব যখন তিনি পরিবর্তিত হয়েছিলেন তখন খুব দ্রুত তিনি উচ্চ মর্যাদায় পৌঁছেছিলেন, কারণ যিহুদি সমাজে তার উচ্চ স্থান ছিল এবং যিহুদি খ্রিস্ট বিশ্বাসীরা তাকে যথেষ্ট সম্মান করত। সেই জন্যেই তার পরিবর্তনের পর খুব দ্রুত তিনি একজন নেতায় পরিণত হয়েছিলেন। এই সাধু যাকোব পরিবর্তনের আগে এতটাই ধর্মভীরু ছিলেন এবং তিনি প্রার্থনায় এতটাই সময় কাটাতেন যে তার হাঁটুতে কড়া পড়ে গেছিল। আপনার কি মনে হয় কতটা সময় তিনি হাঁটুর উপরে প্রার্থনাতে কাটাতেন যে তার হাঁটুতে কড়া পড়ে গেছিল? এই সাধু যাকোবকে হত্যা করা হয়েছিল। পুরনো তথ্যাবলী থেকে আমরা জানতে পারি যে তাকে মন্দিরের সবথেকে উঁচু চূড়া থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। তারপর মহাযাজক তাকে হত্যা করেছিল। পুরনো তথ্যাবলী আরও বলে যে এই ঘটনার পর ধর্মীয় যিহুদি সমাজ সেই মহাযাজকের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং তাকে পদচ্যুত করেছিল।
যখন রোমীয় সম্রাট তিত জেরুসালেমকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছিল, তখন অনেক ধর্মভীরু যিহুদি যারা তখনও যীশু খ্রিস্টের অনুসরণকারীতে পরিণত হয়নি, তারা বিশ্বাস করত যে 70 খ্রিস্টাব্দে সম্রাট তিতের দ্বারা জেরুসালেম শহর ধ্বংস হয়েছিল, কারণ সেই পবিত্র ব্যক্তি সাধু জাকবকে হত্যা করার অপরাধে ঈশ্বরের ক্রোধ জেরুসালেম শহরের উপরে নেমে এসেছিল। যদিও এই পত্রটি নতুন নিয়মের শেষের দিকে জায়গা পেয়েছে, ইহার অর্থ এই নয় যে এই পত্রটি নতুন নিয়মের অন্যান্য বইগুলির তুলনায় পরে লেখা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি অনেকবার বলেছি, বাইবেলে বইগুলি কবে লেখা হয়েছিল সেই ভিত্তিতে নয়, কিন্তু বইগুলির বক্তব্যের ভিত্তিতেই স্থান পেয়েছে। যেহেতু সাধু জাকবের এই পত্রটি একটা সাধারণ পত্র, সেই জন্য ইহা অন্যান্য সাধারণ পত্রগুলির সঙ্গেই পবিত্র শাস্ত্রের শেষের দিকে স্থান পেয়েছে। যাই হোক, যদি নতুন নিয়মের বইগুলি কবে লেখা হয়েছিল সেই ভিত্তিতে একটা তালিকা তৈরি করা হয়, তাহলে এই বইটি হয়তো তালিকার উপরের দিকেই স্থান পাবে। বেশিরভাগ পণ্ডিত ব্যক্তি মনে করেন এই বইটি নতুন নিয়মের বইগুলির মধ্যে সব থেকে আগে লেখা হয়েছিল। এই সাধু জাকবের পত্রটির বক্তব্যের ক্ষেত্রে অনেকে বিশ্বাস করেন সাধু জাকব সাধু পৌলের শিক্ষা কিছুটা সংশোধন করতে চেয়েছিলেন। সাধু পৌল কাজ নয়, কিন্তু বিশ্বাসের দ্বারাই ধার্মিক গণিত হওয়ার বিষয়ে জোর দিয়েছেন। কিন্তু সাধু জাকব তার পত্রের দ্বিতীয় অধ্যায়ে বলেছেন যে আমরা শুধুমাত্র বিশ্বাস দ্বারা নয়, কিন্তু কাজের দ্বারাও ধার্মিক গণিত হই। যাই হোক, সাধু জাকব যখন এই পত্রটি লিখেছিলেন তখন কেউই গালাতীয় বা রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের বিষয় শোনেনি। সাধু জাকবের পত্র সাধু পৌলের পত্রগুলির তুলনায় অনেক আগে লেখা। অনেকে মনে করেন সাধু জাকব যখন এই পত্রটি লিখেছিলেন তখন মণ্ডলীতে কোনো অজিহুদি ছিল না, সেই জন্যেই এই পত্রটি যিহুদি ব্যবস্থা ঘেঁষা। এখানে ব্যবহারিক বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। সাধু পৌলের পত্রগুলিতে যেরকম যুক্তি প্রণালী দেখতে পাওয়া যায়, এই পত্রটিতে সেই রকম যুক্তি প্রণালী না থাকলেও এখানে কিছু সুনির্দিষ্ট বিষয় লক্ষ্য করা যায়। প্রথম অধ্যায়ের প্রথম 12টি পদ সাধু জাকবের পত্রটি সার সংক্ষেপ প্রকাশ করে। আমরা শিখেছি যে সাধু জাকব কোনো বিষয়ের উপরিভাগ বা উপর থেকে সেই বিষয়টাকে কিরকম লাগছে তার থেকে সেই বিষয়ের উৎসের সম্বন্ধেই বেশি সচেতন ছিলেন। সাধু জাকবও যীশুখ্রিস্টের মতো মানুষের বাহ্যিক দিকের উপরে নয়, কিন্তু আন্তরিক মনুষ্য বা মানুষের আভ্যন্তরীণ দিকের বিষয়েই জোর দিয়েছেন। যীশুখ্রিস্টের মতো সাধু জাকবও কোনো বিষয়ের প্রতি আমাদের আচরণ ও উদ্দেশ্যের প্রতি জোর দিয়েছেন। এখন আমি আপনাকে একটা কাজ দিতে চাই।
একবারে বসে সাধু যাকোবের পত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যয়ন করুন। এই অধ্যয়নের সময় প্রার্থনা করুন যেন ঈশ্বর আপনার চোখ খুলে দেন এবং আপনি শিখতে পারেন যে ইহা কি বলছে, ইহার অর্থ কি এবং আপনি কিভাবে এই সত্য আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। একই সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরাও আপনাকে সাহায্য করতে পারি। আবার আপনাকে সাধু যাকোবের সেই কথা মনে করিয়ে দিই, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। তাহা প্রভু তাহাদিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।